বন্ধুরা, আজ আমরা দেখব কিভাবে বাজি লাইভে একটা ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট খুলতে হয়। বর্তমানে বহুল প্রচলিত এবং অনেক জনপ্রিয় সাইট হচ্ছে baji live. এই সাইটে আপনি কোনো এজেন্ট ছাড়াই নিজে নিজেই বিকাশ কিংবা নগদ দিয়ে ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন অত্যন্ত সহজেই। বাজিতে সবথেকে বড় সুবিধা হচ্ছে এখানে আপনি অন্যান্য সাইটের তুলনায় অনেক বেশি রেট পাবেন এবং দ্বিতীয়ত হচ্ছে আপনি যে কোনো সময় খেলার যে কোনো মুহূর্তে আপনি আপনার বেটটিকে ঘোরাতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নিই কীভাবে একটা ফুল ভেরিফাইড বাজি লাইভে অ্যাকাউন্ট খোলা যায় এবং কিভাবে নগদ বা বিকাশ দিয়ে ডিপোজিট করতে হয়। তো অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে প্রথমেই হচ্ছে বাজির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এখানে চলে আসতে হবে। আপনাদের সুবিধার্থে সাইটের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সেখান থেকে কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করে আপনারা বাজির অফিসিয়াল সাইটে চলে আসতে পারবেন।
লিঙ্ক ক্লিক করে ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবার পর আপনার সামনে ঠিক এরকম একটা পেজ আসবে। এখান থেকে নিচের এই যে সাইন আপ বাটনটি দেখতে পাচ্ছেন, এই সাইন আপ বাটনে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। প্রথমে আপনাকে এখানে একটা ইউনিক ইউজার নেম দিতে হবে। ইউনিক অর্থাৎ যে ইউজার নেমটি ব্যবহার করে এখনো কেউ কোনো অ্যাকাউন্ট করেনি এমন একটা ইউজার নেম দিতে হবে। এরপর এখানে আপনাকে একটি পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটিতে অবশ্যই কমপক্ষে একটি বড় হাতের অক্ষর এবং ছোট হাতের অক্ষর এবং নাম্বার ব্যবহার করবেন। এখানে পাসওয়ার্ডটি পুনরায় দিয়ে দেবেন। এরপর এখান থেকে আপনি আপনার কারেন্সি সিলেক্ট করবেন। বাংলাদেশ হলে বিডিটি, ইন্ডিয়া হলে আইএনআর এবং পাকিস্তান হলে পিএকে সিলেক্ট করবেন। আমি বিডিটিতে অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছি, তাই বিডিটি সিলেক্ট করে দিচ্ছি। এবার এখানে আপনি আপনার ফুল নেম অর্থাৎ পুরো নাম দিয়ে দেবেন। অতঃপর এখানে আপনি আপনার নাম্বার দিবেন। আপনার যে নাম্বার দিয়ে বিকাশ, রকেট কিংবা নগদ অ্যাকাউন্ট খোলা রয়েছে আপনি অবশ্যই সেই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। এরপর এখানে আপনাকে একটি ইমেল আইডি দিতে হবে। আপনি আপনার নিজের ইমেল আইডিটা এখানে বসিয়ে দেবেন। এরপর পরের অপশনে রয়েছে ভেরিফিকেশন কোড। পাশের বক্সে যে কোডটি রয়েছে ঠিক সেম কোডটি এখানে বসিয়ে কনফার্ম বাটনে ক্লিক করবেন। অ্যাকাউন্ট এক্সিস্ট। আপনাদের অনেকেরই এই সমস্যা দেখা দিতে পারে, কারণ আমি পূর্বেই বলেছিলাম যে একটা ইউনিক ইউজার নেম হতে হবে। তো এমন সমস্যায় পড়লে আপনারা যেটা করবেন, ইউজার নেমটি একটু চেঞ্জ করে তারপরে আবারও ভেরিফিকেশন কোড বসিয়ে কনফার্ম বাটনে ক্লিক করবেন। ডান, অ্যাকাউন্টটি সঠিকভাবে খোলা হয়েছে।
এবার অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য এই যে নিচের ডান দিকে যে my account অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে পার্সোনাল ইনফোতে ক্লিক করবেন। এখান থেকে আমাদের তিনটি কাজ করতে হবে। একটা হচ্ছে আমাদের জন্ম তারিখ আপডেট করতে হবে, নাম্বার ভেরিফাই করতে হবে এবং ইমেল ভেরিফাই করতে হবে। প্রথমে আমি জন্ম তারিখ আপডেট করছি। এখানে আপনি আপনার জন্ম তারিখটি সিলেক্ট করবেন। সিলেক্ট করে সেভ বাটনে ক্লিক করবেন। এরপর নাম্বার ভেরিফাই করার জন্য এখানে যে not verified অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এইখানে যে ভেরিফাই লেখাটা দেখতে পাচ্ছেন, এই ভেরিফাই লেখার উপরে ক্লিক করবেন। ভেরিফাই বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইল নম্বরে একটি কোড চলে আসবে। কোডটি এখানে বসিয়ে দেবেন। সাবমিট করার পর এখানে নাম্বারের সামনে দেখবেন অলরেডি ভেরিফাইড লেখা চলে এসেছে। একইভাবে এখন আমরা আমাদের মেইলটিকেও ভেরিফাই করে নেব। Not verify অপশনে ক্লিক করব এবং এখান থেকে ভেরিফাই অপশনে ক্লিক করে দেব। এরপর আমরা আমাদের জিমেইল চেক করে জিমেইলে যে কোডটি পাঠানো হয়েছে সেই কোডটি এখানে বসিয়ে দিয়ে সাবমিট করে দেব। দেখতে পাচ্ছেন আমাদের মোবাইল নাম্বার এবং ইমেইলের সামনে অলরেডি ভেরিফাইড চলে এসেছে, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টটি সম্পূর্ণ ভেরিফাইড হয়েছে। তো এভাবেই আপনি বাজি ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট করে নিতে পারেন।